কোথায় হারিয়ে গেলেন জারিন খান? নষ্ট ক্যারিয়ারের জন্য কাকে দায়ী করেন সালমানের নায়িকা? সালমান খানের হাত ধরে বলিউড ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন যারা, তাদের মধ্যে সকলেই ইন্ডাস্ট্রিতে বেশ নাম কামিয়েছেন। তেমনই একজন অভিনেত্রী হলেন জারিন খান। সালমানের সঙ্গে বীর সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রিতে শুরু হয়েছিল তার যাত্রা। বেশ কয়েক বছর কাজ করার পর এখন আর জারিনকে খুঁজেই পাওয়া যায় না ইন্ডাস্ট্রিতে। কোথায় হারিয়ে গেলেন সালমানের নায়িকা? কেনই বা অভিনয় ছেড়ে দিলেন তিনি? ২০১০ সালে সালমান খানের বীর সিনেমায় নায়িকা হিসেবে বলিউডে পা রেখেছিলেন জারিন। তার সৌন্দর্য এবং অভিনয় দর্শকদের মনে দাগ কেটেছিল, কিন্তু ক্রমে তাকে ক্যাটরিনা কাইফের সঙ্গে তুলনা করা হতে থাকে। ক্যাটরিনা কাইফের সঙ্গে জারিন খানের তুলনা হওয়াটাই আসলে কাল হয়ে দাঁড়ায় তার ক্যারিয়ারের জন্য। সম্প্রতি ভারতী সিং এবং হর্ষ লিম্বাচিয়ার পডকাস্টে অংশ নিয়েছিলেন জারিন খান। সেখানেই তিনি তুলে ধরেন ক্যাটরিনার সঙ্গে তার লোকের তুলনা করার প্রসঙ্গ। জারিন জানিয়েছেন, এই ব্যাপারটাই তার ক্যারিয়ারের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। বীর মুক্তি পাওয়ার পর অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাকে। প্রথম প্রথম ক্যাটরিনার সঙ্গে তুলনা করা হচ্ছে ভেবে তার বেশ ভালো লাগত, কিন্তু ক্রমে তিনি এর প্রভাব বুঝতে পারলেন। জারিন জানিয়েছেন, ইন্ডাস্ট্রির মধ্যে ক্রমাগত এই সমালোচনা তার ক্যারিয়ারে ব্যাকফায়ার করে। তিনি ক্যাটরিনার থেকে মোটা ছিলেন, সেটা নিয়ে তাকে আরও সমালোচিত হতে হতো, আর শেষমেশ এই ব্যাপারটাই তাকে ইন্ডাস্ট্রিতে পিছিয়ে দিল। অস্বস্তিতে ভুগতে শুরু করেন জারিন। তার তেমন চেনা পরিচিতও ছিল না, ইন্ডাস্ট্রিতে তাকে নিয়ে ভুল ধারণাও ছিল। জারিন বলেন, যেহেতু সালমান খান তাকে লঞ্চ করেছিলেন, তাই অনেকেই ভাবতেন তার হয়তো অনেক অহংকার, তাই তার কাছে কাজের প্রস্তাব যাওয়াটাও কমে গিয়েছিল। বলিউডে হাতে গোনা কিছু কাজ করেছেন তিনি। হাউসফুল ২, হেট স্টোরি ৩, আকসার ২, 1921 ইত্যাদি ছবিতে তাকে দেখা গিয়েছে। এছাড়া তিনি বেশ কিছু পাঞ্জাবি ছবিতেও কাজ করেন।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার ৯, বাড়ি ২৪।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।